আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য বিশাল সুখবর রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সংক্ষিপ্ত সিলেবাসে। আশা করি সকল শিক্ষার্থীরাই এখান থেকে অনেক উপকৃত হবে। দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষাটা যেহেতু সংক্ষিপ্ত সিলেবাসে হবে, এই পরীক্ষাটা কোন নিয়মে হবে এবং কীভাবে হবে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এসএসসি দুই হাজার ছাব্বিশ short syllabus প্রকাশ করা হয়েছে এবং পরীক্ষার নতুন মানবন্টন অর্থাৎ নিয়ম প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে অলরেডি এবং তোমরা সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে তোমরা এই সিলেবাসই প্রস্তুতি নেবে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য। এই নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা আয়োজন করা হবে এবং এই সিলেবাসের অধীনে পরীক্ষার্থীদের পরীক্ষায় আয়োজন করা হবে। আজকে আমরা শিক্ষার্থীদের এসএসসি দু হাজার ছাব্বিশ short syllabus তুলে ধরছি। এখান থেকে তোমাদেরকে শর্ট সিলেবাসের যে ডাউনলোড লিঙ্ক সেটা আমরা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন থেকে। তোমরা শর্ট সিলেবাসের ডাউনলোড লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা সাবজেক্টের short syllabus ডাউনলোড করে নিতে পারবে, যাতে করে শিক্ষার্থীরা সিলেবাস ডাউনলোড করে নিতে পারে এবং তাদের উপর তাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারে। তার মানে এখান থেকে তোমরা যে short syllabus ডাউনলোড করবে এই শর্ট সিলেবাসের উপর ডিপেন্ড করে তোমরা পরীক্ষাটা দিবে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা আয়োজন করা হবে একটু ভিন্ন নিয়মে, যেখানে সৃজনশীল পরীক্ষা হবে যে সকল বিষয়ে ব্যবহারিক রয়েছে সেখানে চল্লিশ নম্বরে, আবার যেখানে ব্যবহারিক নেই সেখানে পঞ্চাশ নম্বরে। অন্যদিকে অন্যদিকে সংক্ষিপ্ত বিষয়ে যুক্ত করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সরাসরি বিশ নম্বর এবং দশ নম্বরের আবার বহু নির্বাচনের অংশ রয়েছে, যেখান থেকে ত্রিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষা আয়োজন করা হবে। এর সাথে ব্যবহারিক পরীক্ষা রয়েছে, সেখানে ব্যবহারিক পরীক্ষার নম্বর থাকবে পঁচিশ নম্বর। দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা আয়োজন করা হবে। এসএসসি দুই হাজার ছাব্বিশের যে short syllabus দেওয়া হয়েছে সেটা মূলত নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের ঝামেলার মধ্যে পড়ার কারণে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে, যেখানে বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই অধ্যায়গুলোর উপর নির্ভর করে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা আয়োজন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে তোমাদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে যে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। এখান থেকে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় দেওয়া রয়েছে, সেই সকল অধ্যায়ের উপর ডিপেন্ড করে তোমাদের পরীক্ষাটা আয়োজন করা হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.